লক্ষ প্লাস কর্মচারী, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, আজকে সকলের জন্য আজকে যে বিষয় নিয়ে আমাদের আপডেট বা ভিডিও আলোচনা প্রতিবেদন আমরা নিয়ে এসেছি ভেরি সেন্সিটিভ। এবং আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, আজ আমাদের চ্যানেলে রয়েছেন তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি মাননীয় রমিউল ইসলাম মহাশয়। এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট এবং ডিএনএ বাংলার 2026-এর বিধানসভা ভোটের আগে এই মুহূর্তে যা সিচুয়েশন চলছে ভাতা বৃদ্ধির জিও নিয়ে, পার্শ্ব শিক্ষকদের, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের তথা সমগ্র শিক্ষা কর্মচারীদের ভাতা বৃদ্ধির বিষয় নিয়ে জিও প্রকাশ নিয়ে যে ধরনের চক্রান্ত, যে ধরনের টিআরপির খেলা এবং যে ধরনের তারিখ পে তারিখ, এই সমস্ত বিষয় এবং তার সঙ্গে কোট আনকোট আজকে একটা viral audio call recording social মিডিয়াতে ছড়িয়ে গেছে, যেখানে পরিষ্কারভাবে দাবি করা হয়েছে যে ফাইল নাকি সমস্ত কিছু রেডি, 25,000 প্লাস স্যালারির কথা হয়েছিল, সেই ফাইলে নাকি রমিউল ইসলাম শেখ তার কলকাঠি নাড়িয়ে শিক্ষামন্ত্রী বা শিক্ষা দপ্তরের আধিকারিকদের সাথে সেই 25,000-এর ফাইল 22,000 নাকি তিনি করিয়েছেন, যার ফলস্বরূপ জিও প্রকাশ হতে দেরি হচ্ছে। এই ধরনের একটা মারাত্মক এবং ভয়ঙ্কর এলিগেশন লাগানো হচ্ছে একটা পক্ষের তরফ থেকে। একটা অডিও কল ভাইরাল হয়েছে, হয়তো আপনারা অনেকেই শুনেছেন, যার ফলস্বরূপ এই সমস্ত কনফিউশন, কবে ভাতা বৃদ্ধি হবে, ভাতা বৃদ্ধি জিওর এই মুহূর্তে স্ট্যাটাস কি রয়েছে, কারণ একটা জিনিস পরিষ্কার, কবে ভাতা বৃদ্ধি হবে বা এই মুহূর্তে কি সিচুয়েশন রয়েছে সরকারের ভেতরের, সমগ্র শিক্ষার ভেতরের, সব থেকে আগে যদি খবরাখবর সঠিক কারো কাছে থেকে থাকতে পারে, সেটা একমাত্র দলের দলীয় অভ্যন্তরীণ যে সংগঠন, রেজিস্টার্ড সার্টিফাইড যে সংগঠন, সেই সংগঠনের নেতা রমিউল ইসলাম শেখ মহাশয়। এবং তিনি আজ সরাসরি আমাদের চ্যানেলে রয়েছেন, কি বলেছেন সকলকে শোনার অনুরোধ রইল। দেখুন কি বলেছেন রমিউল ইসলাম শেখ মহাশয়।
হ্যাঁ রমিউল দা, আপনাকে প্রথমেই আমাদের চ্যানেল ডিএনএ বাংলাতে স্বাগত জানাচ্ছি। বিষয় হচ্ছে একটা ভাইরাল অডিও রেকর্ডিং সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে, যে ভাইরাল অডিও রেকর্ডিং কার্যত পার্শ্ব শিক্ষকদের মনে একটা নতুন কনফিউশন তো শুরু হয়েছে এবং সেই ভাইরাল কল রেকর্ডিংয়ে পরিষ্কার ইন্ডিকেট করা হচ্ছে যে তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির নেতা সভাপতি রমিউল ইসলাম শেখ নাকি পার্শ্ব শিক্ষকদের যে ফাইল, যেখানে 25,000 প্লাস পার্শ্ব শিক্ষকদের স্যালারি হওয়ার কথা ছিল, সেটাকে নাকি তিনি শিক্ষামন্ত্রীর সাথে কথা বলিয়ে কাটছাট করিয়ে 22,000-এ করিয়ে দিয়েছে। অর্থাৎ আপনাকে নিয়ে একটা সরাসরি একটা নেগেটিভিটি বলুন বা আক্রমণ করা হয়েছে এবং ডাইরেক্টলি বলা হয়েছে আপনাকে যে আপনি পার্শ্ব শিক্ষকদের ফাইলে শিক্ষামন্ত্রীর সাথে কথা বলে বা দপ্তরের সাথে কথা বলে সেটাকে মাইনাস করিয়েছেন। তো এই এলিগেশনের বিষয়ে কি বলবেন? এটা কি সত্যি আপনি করিয়েছেন নাকি টোটালি চক্রান্ত?
কারণ বিষয়টা হচ্ছে বড় খুব দুঃখের কথা বলছি, কারণ আমি যে সংগঠন করি না কেন, আমি একজন প্যারা টিচার এবং নিতান্তই পশ্চিমবঙ্গের আর সমস্ত প্যারা টিচারের চাইতে আমি আর্থিকভাবে অত্যন্ত আমি নিজেই দুর্বল। স্বাভাবিকভাবে দীর্ঘদিন থেকে পার্শ্ব শিক্ষকদের জন্য যেমন পার্শ্ব শিক্ষকতা আমিও করি, তেমনি পার্শ্ব শিক্ষকদের জন্য তাদের আর্থিক মানোন্নয়ন, সামাজিক মানোন্নয়নের জন্য দীর্ঘ লড়াই করছি। দুর্ভাগ্য এটাই যে পার্শ্ব শিক্ষকদের মধ্যে দীর্ঘদিন ধরে একটা চক্রান্ত, একটা ষড়যন্ত্র করেই চলেছেন বিভিন্ন ধরনের প্যারাটিচার, এবং এই চক্রান্তের পিছনে বিশেষ করে বর্ধমান জেলা এবং দক্ষিণ 24 পরগনা জেলা, এই দুটি জেলা একদম সর্বাগ্রে এগিয়ে আসছে।
আচ্ছা। হুম
এবং আপনারা জানেন যে এই সোশ্যাল মিডিয়ার যুগে যে কোনো সরকারের বিরুদ্ধে বামপন্থী চিন্তাধারা বা বামপন্থী মতাদর্শের যে মানুষেরা, তারা এডিটিং করে বিভিন্ন ধরনের নিজে ফেক কথা তৈরি করে একটা বাজারে ছড়িয়ে দেওয়ার একটা প্রবণতা দেখা দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, দেখুন অডিওটাই দেখা যাচ্ছে যে বিশ্বজিৎ ভট্টাচার্য নাম, উনি কি একটা স্কুলের নাম বললেন, মেমারি ওয়ানের।
হুম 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 হুম।
সেই অডিওটা আমাকে একজন প্যারাটিচার নেতৃত্ব সঞ্জয় গুহ তিনি আমাকে পাঠালেন।
আচ্ছা।
এখন প্রশ্ন হচ্ছে, সেই অডিওতে একদম পরিষ্কার বোঝা যাচ্ছে যে বর্তমানে যে প্রতিদিন প্রতিনিয়ত বিগত 2-3 মাস ধরে দেখবেন পার্শ্ব শিক্ষকদের নিয়ে একটা ব্যবসা খোলার নামে তারা একটা সংগঠন করে প্রতিনিয়ত ডেট, আজকে 5 তারিখের পরে জিও বেরোবে, আগামী 15 তারিখে বেরোবে, আগামী 25 তারিখে বেরোবে, আগামী অমুক তারিখে বেরোবে, অমুক তারিখে ফুলের তোড়া নিয়ে আসবেন, নিঃসন্দেহে জিও হয়ে যাবে।
হুম হুম। ঠিক।
এই ধরনের প্রতিনিয়ত কাস্টিং করে, প্রতিনিয়ত মানে একটা সোশ্যাল মিডিয়ায় নিজের টিআরপি বাড়িয়ে প্যারাটিচারদের মানসিকতাকে নষ্ট করা, এটা একটা চরম মানে অন্যায়, ঘৃণতম অন্যায়। এবং একটা জিনিস এই অডিওতে যিনি বলছেন তিনি অদ্ভুত রকমের একটা বিষয় হচ্ছে যে তিনি যাকে বলছেন তার নাম করেননি, কিন্তু নিশ্চিতভাবে কাকে বলছেন সেটা বোঝা যাচ্ছে।
হুম হুম।
এখন প্রশ্ন হচ্ছে যে সেই ব্যক্তি কি সরকারের কোনো আধিকারিক?
মোটেও নয়। তিনি পার্শ্ব শিক্ষকদের নিয়ে একটা ব্যবসায়ী সংগঠন খুলেছেন, সেই ব্যবসায়ী সংগঠনে তিনি নেতৃত্ব।
আচ্ছা,
তো স্বাভাবিকভাবে তাকে বলছেন যে তিনি নাকি সরকারি আধিকারিক বা দপ্তরে গিয়ে তিনি বিভিন্নভাবে নাকি পার্শ্ব শিক্ষকদের বেতনের ফাইল তৈরি করেছেন।
হুম হুম
এখন এটা একটা চরম হাস্যকর বিষয় এবং দীর্ঘদিন প্রায় 7 বছরের মতো পার্শ্ব শিক্ষকদের একটা লামসাম মানি ভাতা বৃদ্ধি না হয়, কিছু পার্শ্ব শিক্ষক যেমন আমরা দুঃখে আছি, কষ্টে আছি, তেমনি হতাশাগ্রস্ত হয়ে কিছু পার্শ্ব শিক্ষক এবং সেই সঙ্গে কিছু পার্শ্ব শিক্ষক ষড়যন্ত্রের রচনায় রয়েছে। বিশেষ করে যারা সিপিআইএম ঘর থেকে এসেছে এবং বিজেপি ঘর থেকে এসেছে, তারা একদম ষড়যন্ত্র করে চলেছে যে কোনো মতেই রাজ্য সরকার যেন পার্শ্ব শিক্ষকদের অনুকূলে না থাকে, তাহলে তাদের আন্দোলনটা করতে পারবে, তারা সরকার বিরোধী তকমা দিয়ে ভোটটাকে কাটতে পারবে।
আচ্ছা,
এই পরিকল্পনায় তারা সুদৃঢ়ভাবে ওই মানে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় তারা আজকে এই রাজ্যে অতক বেতন, আজকে অমুক রাজ্যে তমুক বেতন, আদৌ তো সেটাকে পরিষ্কারভাবে কোনো জিও অর্ডার দিয়ে দেখাতে পারবে না। একটা নতুন করে যে কোনোভাবে ফেক আইডি খুলে ফেসবুকে পাঠিয়ে দিলেই হলো, একটা অডিও করে দিলেই হলো। এখন আপনারা বলুন, বা আপনাদের আমি সবাইকেই জিজ্ঞেস করছি যে কোনো একটা সংগঠনের নেতৃত্ব বা কোনো একজন সাধারণ মানুষ, সাধারণ পার্শ্ব শিক্ষক, সে কি কোনো সরকারি আধিকারিককে কোনো তৈরি করতে পারে কোনো ফাইল?
ঠিক।
এটা তার অধিকারের মধ্যে পড়ে। অথচ আর পশ্চিমবঙ্গে এমন কিছু হয়ে যায়নি যে এই বর্তমান সরকারের যে কোনো একজন একটা ভাড়াটে নেতৃত্ব, হাতুড়ে তার পরিচয়, তার কাছ থেকে প্রপোজাল নিয়ে সরকার রেডি করবে। তো সেই জায়গায়, সেই প্রস্তাবনার জায়গায় আমরা দেখলাম কি যে তিনি একটা প্রপোজাল দিয়েছেন, সেটাই নাকি অদ্ভুত বিষয়। এটা একটা চরম হাস্যকর বিষয়, কারণ এখান থেকেই বোঝা যাচ্ছে যে এর আগে বহুবার তিনি চেষ্টা করেছেন সংগঠন তৈরি করার, কিন্তু দুর্ভাগ্য তিনি সংগঠন তৈরি করতে পারেননি। এখন এই পরের পর ডেট, তারিখ পে তারিখ, এইটা দিয়ে সবাইকে টিআরপি বাড়িয়ে, ইভেন এই মুহূর্ত পর্যন্ত পজিটিভ কোনো মানে কোনো আধিকারিক, দপ্তরের কোনো আধিকারিক এখন পর্যন্ত একটি কথা যেখানটায় বলেনি, কেউ তার নির্দিষ্ট কোনো কিছু বলতে পারছেন না। উনি একটা সাধারণ একটা হাতুড়ে হয়ে তিনি সুন্দরভাবে এই প্যারাটিচারদেরকে খেপিয়ে তুলছেন।
আর এই বিশ্বজিৎ ভট্টাচার্যের বিরুদ্ধে আইনি একটা স্টেপ নেওয়ার প্রয়োজন রয়েছে, এই কারণে যে উনি মিথ্যাচার করছেন, চরমভাবে মিথ্যাচার করছেন। চরমভাবে মিথ্যাচার এই কারণেই যে আমরা কোনো আধিকারিক পর্যায়ে কথা আমরা কোনোদিনই মানে এই ধরনের অন্তত মন্তব্য হতে পারে না সরকারের। আমরা অবশ্যই আমরা কি দাবি রেখেছি আমরা পার্শ্ব শিক্ষকদেরকে অবশ্যই জানাবো, এবং আমাদের দাবির পরিমাণ, দাবি এটা যখন পার্শ্ব শিক্ষকরা আসলে জানবে তখন বুঝতে পারবে যে হ্যাঁ, আমরা কোন জায়গাটাই পার্শ্ব শিক্ষকদেরকে নিয়ে যাওয়ার জন্য সরকারের কাছে আবেদন রেখেছি। আমরা নিঃসন্দেহে যেদিনকে আমরা সরকারের পজিটিভ সদর্থক বার্তা আমরা নিঃসন্দেহে পাবো, আমাদের দলের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী যখন আমাদের এই বিষয়ে সঠিকভাবে তারা বলবেন, তারা ঘোষণা করবেন, তখন আমরা দেখবেন আপনাদেরকে মিলিয়ে দেবো। আমরা একদম ডেট ওয়াইজ আমি বলে রেখেছি যে 24-এর লাস্ট দিকে আমরা একটা দাবিপত্র আমরা সরকারের কাছে রেখেছি। সেই দাবিপত্র কি ছিল আর তিনি কি করেছেন সেটা একদম পরিষ্কারভাবে দেখতে পাবেন। সরকার আমাদের দাবি যে সম্পূর্ণভাবে মিটিয়ে নেবে সেটা বড় কথা নয়। আর এটা সরকারের এত দৈন্যতা হয়ে যায়নি যে কোনো একটা বিরোধী একটা সামান্য কোনো হাতুড়ের একটা দাবি তারা একবারে পুরো প্রোপাগান্ডা তৈরি করে পাঠিয়ে দেবে। ফলে এটা সম্পূর্ণ মিথ্যাচার এবং এটা চরমভাবে গোটা রাজ্যে চরমভাবে বিভিন্ন দিন, ধরুন আমি স্কুলেই আছি, গতকালকেও স্কুলে ছিলাম, এরকমভাবে বহুদিন দেখেছি যে আমি স্কুলেই আছি, অথচ আমার নামে একটা মিথ্যাচার করে বিভিন্ন ইউটিউব বিভিন্ন ধরনের জায়গায় প্রচার করে দেওয়া হচ্ছে রমিউল ইসলাম এসপিডি অফিসে গিয়েছেন কি এতে গিয়েছেন, মানে এক চরম মানে মিথ্যাচার চলছে পার্শ্ব শিক্ষকদের মধ্যে।
আচ্ছা রমিউলদা, আরেকটা প্রশ্ন আমরা করতে চাই, সেটা হচ্ছে দেখুন, সাধারণ পার্শ্ব শিক্ষকদের মধ্যে বহুবার আমরা দেখলাম বিভিন্ন সাইট থেকে এই আগাম জিওর বার্তা দেওয়া হয়েছে, ডেট দেওয়া হয়েছে, ডেট একটাও মিলেনি এখনো পর্যন্ত, কিন্তু ডেটের পর ডেট দেওয়া হচ্ছে।
এবং আমি
কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের যে সার্ভে, তাতে মোটামুটি এখনো পর্যন্ত প্রায় 50% প্যারা টিচার যারা মোটামুটি অবগত সমস্ত বিষয়ে বা বিগত দিনের ইতিহাস দেখে তারাও একটা তাদের যে সিদ্ধান্ত, তারা যে জায়গাটাতে কনফিউজ যে যেখানে শাসক দলের একটা রেজিস্টার্ড সার্টিফাইড সংগঠন রয়েছে, সেই সংগঠনকে হাইড করে দল কখনোই কোনো আউটসাইডারকে যে ক্রেডিট দেবে বা তাদের কথা মতো চলবে বা তাদের কথা মতো তাদের ডেট মতো আগাম জিও হয়ে যাবে, এই বিষয়টা যেমন তারা অ্যাকসেপ্ট করতে পারছে না। একাধারে আপনার একাধিক পোস্ট আমরা দেখেছি ইদানিং সময়ে, যেখানে আপনি দাবি করেছেন যে আমাদের দেওয়া লাস্ট 24-এর ফাইল দু তিনটে ধাপ এগিয়েছে, দু একটা ধাপ বাকি রয়েছে এবং আশা করি খুব শীঘ্রই সুখবর আসবে। তো সেই জায়গার স্ট্যাটাসটা বর্তমানে কি রয়েছে যদি একটু সাধারণ পার্শ্ব শিক্ষকদের বলেন।
না, আমরা খুব স্পষ্ট ভাষায় বলছি, আমরা আপনারা জানেন যে কন্ট্রাকচুয়ালদের জন্য একটা সরকার নির্ধারিত একটা স্ল্যাব তৈরি করেছে।
আচ্ছা।
আমরা সেটার উপরে মান্যতা রেখে সামান্য কিছু আমরা একটু হেরফের করে প্লাস করেই আমরা সরকারের কাছে দাবি রেখেছি।
হুম হুম
সেই দাবি সরকার কতটা পূরণ করবে, তার কতটা পূরণের ক্ষমতা আছে, সেটা আমাদের জানার বিষয় নয়, কারণ সেটা একান্তই সরকারের ম্যাটার।
ঠিক। হুম হুম
আমরা পার্শ্ব শিক্ষকদের প্রতিনিধি, আমরা পার্শ্ব শিক্ষক হিসেবে আমরা দাবি জানাতে পারি, আমরা দাবি জানিয়েছি। এবং নিঃসন্দেহে আমি আপনাকে প্রথমেই বলেছি যে আমি এটা যে দাবি রেখেছি সেই দাবিটাও আমি একটা টাইমে ফোকাস করব, প্রকাশ করব যে আমরা কতটা দাবি রেখেছিলাম আর কতটা সরকার দিতে পেরেছে। এখন প্রশ্ন হচ্ছে এই মুহূর্তে যেহেতু কোনো জিও হওয়ার কোনো এখন পর্যন্ত আমাদেরকে কোনোরূপ কোনো কিছু বলেনি, কোনো আধিকারিক পর্যায়ে কোনো কিছু নেই, একদল এই ধরনের মানুষ যারা ইউটিউব থেকে ব্যবসা করতে চাইছে, যারা প্যারা টিচারদের কাছে কি বলছে সদস্য সংগ্রহ নামে চাঁদা সংগ্রহ করতে চাইছে, অর্থ সংগ্রহ করতে চাইছে, এই ধরনের এই যে টাকা তোলার একটা চিন্তা ভাবনা, তারপরে কাউকে এই যে গালিগালাজ, ব্যক্তিগত দোষারোপ, এগুলো মনে হয় না পার্শ্ব শিক্ষকদের পক্ষে খুব অনুকূল বিষয় হচ্ছে।
হুম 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 হুম
এই কারণে যে আমরা আমাদের যে দাবিটা রেখেছি সেই দাবিটা এর আগে
হুম
দুবার আমাদের ফেরত এসেছে। আমরা বারবার স্বীকার করেছি, আমরা কোনো মতেই বলিনি যে আমরা সাকসেস হয়েছিলাম সে সময়।
আচ্ছা।
আমরা দুবার আমাদের ফাইল, আমাদের যে বেতন বৃদ্ধির যে আমরা দাবি রেখেছিলাম সেটা ফেরত এসেছিল।
হুম
আমরা তৃতীয়বার সেটা চেষ্টা করেছি এবং আন্তরিকভাবে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী চেষ্টা করছেন, আমাদের অন্যান্য নেতৃত্বরা চেষ্টা করছেন, আধিকারিক পর্যায়ে চেষ্টা হচ্ছে। এবং সেই চেষ্টার একটা জায়গায় আমরা জানি যে গত মে মাসের মানে সেকেন্ড উইক থার্ড উইক পর্যন্ত সেন্ট্রাল ফান্ড জিরো ছিল, সেন্ট্রাল ফান্ড জিরো ছিল।
হুম
সেন্ট্রালে আপনারা জানেন যে একটা শেয়ার রাজ্যকে তারা দেয়, সেটা জিরো ছিল।
ঠিক ঠিক।
আমরা এখন পর্যন্ত অফিসিয়ালি পাইনি, কিন্তু আমরা নিশ্চিত সম্ভবত গত সপ্তাহে সেন্ট্রাল ফান্ডের কিছু একটা অংশ ঢুকেছে, এটা হয়তো হতে পারে।
হুম
সেইটাকে হয়তো জেনে বিরোধীরা ওই সেন্ট্রালে যেহেতু বিজেপি আছে বুঝতেই পারছেন, তো তাদের সঙ্গে সিপিআইএম একটু গট আপ করে দিয়ে রাম আর বামের একটা যে গট আপ, সেই গট আপ দিয়ে তারা ভাবছেন যে এই মনে হয় জিও হয়ে যাবে।
হুম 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 হুম
এটাই নিয়ে তারা প্রকাশ্যে এইভাবে বারবার উল্টো পাল্টা দিচ্ছেন আর প্যারা টিচারদেরকে হতাশ করছেন, আর কিছু কিছু প্যারা টিচারের মানসিকতাকে নষ্ট করে দিচ্ছেন, আর ঘুরিয়ে উল্টোভাবে আমাদের বিভিন্ন ধরনের মিথ্যে কথা বলছেন, অপবাদ দিচ্ছেন।
হুম হুম হুম।
আমরা নিশ্চিতভাবেই বলছি, আমরা পার্শ্ব শিক্ষকদেরকে নিশ্চিতভাবে বলছি, আমি একজন পার্শ্ব শিক্ষক, আমার সর্বোপরি আমার পরিচয় হচ্ছে আমি একজন পার্শ্ব শিক্ষক। আমি পার্শ্ব শিক্ষক হিসাবে সর্বসময় আমি পার্শ্ব শিক্ষকদের উন্নয়নে আছি। আমার আর্থিকভাবে যা আমার সাবলীলভাবে আমাদের প্রয়োজন হতে পারে সেটাই আমরা পার্শ্ব শিক্ষকদের হয়ে আমরা দাবি রেখেছি সরকারের কাছে, সেটাও আমরা প্রকাশ করব একটা সময়ের মধ্যেই, নির্দিষ্ট সময়ের মধ্যেই প্রকাশ করব। সরকার এখন পর্যন্ত আমাদেরকে বলেনি যে আপনাদের এই বিষয়টা কমপ্লিট হয়েছে বা আপনাদের এই বিষয়টা আমরা মেনে নিচ্ছি বা আপনাদের এই বিষয়টা জিও আকারে হতে চলেছে, এটাও আমাদেরকে এখন পর্যন্ত বলেনি। আমরা জানি আমাদের দাবিগুলো শিক্ষা দপ্তর অত্যন্ত আন্তরিকভাবে তারা দেখছে, সহৃদয়তার সঙ্গে দেখছে এবং সেটাকে তারা ফরওয়ার্ড করার চেষ্টা করছেন উচ্চ দপ্তরে।
হুম।
তো সেই জায়গা থেকে এখন পর্যন্ত রেজাল্ট আসেনি বলে আমরা বলেছি যে কয়েকটা ধাপ আমরা এগোতে পেরেছি, এখনো কয়েকটা ধাপ পিছিয়ে আছি। তো এখন পর্যন্ত যদি সেই জায়গায় না আসে, এরা সরকারি দপ্তরের মানে এই গোপন কি হচ্ছে না হচ্ছে সেটাকে হাইলাইট করে প্যারা টিচারদেরকে মেন্টালি মানে হ্যারাস করা, এটা আমার মনে হয় যে নৈতিকভাবে অত্যন্ত অন্যায়, অন্যায়।
আচ্ছা রমিউলদা, আরেকটা সাইট যারা বিকাশ ভবনের সঙ্গে যোগাযোগ রেখে দাবি করেছিলেন যে আমাদের দেওয়া ফাইল, আমাদের দেওয়া দাবিপত্র এসপিডি ফরওয়ার্ড করেছেন, শিক্ষামন্ত্রী সবুজ সংকেত দিয়েছে এবং তাদের সেই ফাইলের ভিত্তিতে এই ফাইল নাম্বারও নাকি এসপিডি তাদেরকে দেখিয়েছে, তারা বিকাশ ভবনের বাইরে এসে লাইভ করে একটা আগাম সুখবর দিয়েছিলেন।
না, সবৈব মিথ্যে কথা। না, আমি বলছি ওটা সবৈব মিথ্যে কথা। কোনোদিন এসপিডি আমাদের যিনি প্রকল্পের যিনি সর্বাধিক একজন আধিকারিক, তিনি কোনোদিন ফাইল নম্বর দিতে পারেন না।
হুম।
এটা মানে চরমভাবে এটা সাধারণদের ভাবা উচিত যে একটা আধিকারিক পর্যায়ের অফিসের
এবং তার সঙ্গে ইনসাইডার আউটসাইডার, অর্থাৎ আউটসাইডার সংগঠনের নেতা থেকে শুরু করে ইনসাইডার যে মঞ্চ তৈরি হয়েছে, জয়েন্ট ফোরামের কথা বলছি আমরা, একদম কোট আনকোট, সকলের পক্ষ থেকেই আজ থেকে প্রায় সপ্তাহখানেক আগে একটা বিষয় ভাইরাল করে দেওয়া হয় পার্শ্ব শিক্ষকদের কাছে যে মুখ্যমন্ত্রী পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইলে সই করেছেন বা অনুমোদন দিয়ে দিয়েছেন বা ছাড়পত্র দিয়ে দিয়েছেন, এবং এই খবরটাকে ছড়িয়ে দিয়ে একটা চরম
এটাও এটাও না না এটাও হচ্ছে মানে কি বলবো, একটা চরম হতাশাজনক বিষয় যে ওই বিষয়টা খানিকটা ওই কাকতালীয় ম্যাটার, কাক বসলো তাল পড়ে গেল, অর্থাৎ কাকের জন্যই তাল পড়লো এরকম ঠিক নয়। আসলে সেদিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অর্থ দপ্তরে বহুদিন পর, প্রায় 1-2 বছর পর তিনি ভিজিট করেছিলেন,
হুম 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 সেই খবর সামনে এসেছিল। হুম হুম
সারপ্রাইজ ভিজিট করেছিলেন এবং সেই সারপ্রাইজ ভিজিটটা ফেডারেশনের কয়েকজন ছবি তুলে সেটাকে পাঠিয়েছিলেন বিভিন্ন জায়গায় এবং ফেডারেশন থেকে একটা গুজব ছড়িয়ে দেওয়া হয়েছিল, এটা পুরো গুজব ছড়িয়ে দেওয়া হয়েছিল।
হুম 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 আচ্ছা।
আদত এই বিষয়টা নিয়ে কোনোরূপ সে কথা হয়নি এবং এটাকে নিয়ে একদল প্যারাটিচাররা আসলে ওই যে বললাম না, অনেকের আছে যারা খুব সুপরিকল্পিতভাবে সরকারকে নত করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছেন, আর কিছু কিছু জন আছে যারা হতাশার মধ্য থেকে কিছু একটা দেখলেই তারা ভাবছেন এই বুঝি একটা কিছু হয়ে গেল, এই ভাবনা চিন্তা থেকে রয়েছে।
আচ্ছা। হুম। রমিউলদা, একদম সর্বশেষ আপনাকে তিনটে প্রশ্ন করব, একসঙ্গেই করছি তিনটে প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে যে 2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে রাজ্যে, সকলেই আশায় রয়েছেন যে লাস্ট 2021-এর মতো হয়তো এবছর তাদেরকে হতাশার সম্মুখীন হতে হবে না, বা যে এক্সপেকটেশন তাদের আছে রাজ্য সরকার হয়তো পূরণ করবে। তো কোট আনকোট প্রশ্ন যে 2026-এর বিধানসভা ভোটের আগে কি পার্শ্ব শিক্ষকদের দাবি পূরণ হতে চলেছে? নেক্সট প্রশ্ন সেটা হচ্ছে রাজ্যের সমস্ত স্তরের যারা সাধারণ পার্শ্ব শিক্ষক রয়েছেন এবং এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা রয়েছেন যাদের দায়িত্বে এই মুহূর্তে আপনারা রয়েছেন, তাদেরকে কি বার্তা দেবেন? এবং এই মুহূর্তে ঠিক 2021 সালের মতো যেভাবে আউটসাইডার নেতা এসেছিল, নিউ কামার নেতা এসেছিল, সে সময় অনেক প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, নবান্ন অভিযান থেকে শুরু করে জেলায় জেলায় ডেপুটেশন, বহু প্রতিশ্রুতি, কিন্তু দিনের শেষে আমরা দেখলাম কোথাও কিছু হয়নি। এবারও ঠিক 2021 সালের মতোই আমরা দেখলাম নতুন একজন নেতা এসেছে আউটসাইডার, তাকে নিয়ে প্রচুর হাইপ তৈরি হয়েছে। বর্তমানে আমরা দেখছি 30 টাকা করে মেম্বারশিপের নামে কালেকশন চলছে। এই খারাপ অবস্থাতে, ইকোনমিক কন্ডিশন একদম অবস্থা শোচনীয় পার্শ্ব শিক্ষকদের, তার মাঝেও 30 টাকার কালেকশনে আপনার মেম্বারশিপ হচ্ছে। তো আলটিমেটলি সাধারণ পার্শ্ব শিক্ষকদের অ্যাজ এ তৃণমূল পার্শ্ব শিক্ষক সংগঠনের এই মুহূর্তের রাজ্যের শাসক দলের সংগঠনের রাজ্য নেতৃত্ব হিসেবে কি বার্তা দেবেন, লাস্ট অ্যান্ড ফাইনাল?
আমি সকলকেই করজোড়ে আমি মাথা নত করেই সকলের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতেই আমি আবেদন রাখব। আপনাদেরকে একটা শব্দের খানিকটা অপব্যাখ্যা হয়েছে, ধৈর্য। 7 বছর ধৈর্য ধরছেন, ফলে ধৈর্যের একটা অপব্যাখ্যা হচ্ছে, তবুও বলবো ধৈর্য একটা বড় জিনিস। আমরা নিশ্চিতভাবেই সরকারের কাছে আমাদের যে দাবি, সেই দাবি আমরা যথাযোগ্য স্থানে আমরা পাঠিয়েছি এবং সেই যথাযোগ্য স্থান থেকে যতক্ষণ না পর্যন্ত সঠিকভাবে রূপায়ণ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু ধৈর্যই ধরব। আমরা আশাবাদী এখনো, আমরা দলের কাছে, আমাদের সরকারের কাছে আমরা আশাবাদী যে আমরা 26-এর নির্বাচনের আগে আমাদের আর্থিক সমৃদ্ধি ঘটবে। আমরা এই আশায় আমরা বুক বেঁধে আছি। সরকারের কাছে আমরা এটা চরমভাবে আমরা আশা করি যে আমাদের কথা সরকার ভাববেন, ভেবেছেন এবং নিঃসন্দেহে যেদিন দলের থেকে চেয়ারম্যান এবং আমাদের রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তারা ঘোষণা করবেন, তারা বলবেন, তাহলে জানবেন সেদিন সাধারণ প্যারাটিচার পাচ্ছেন। এই 2019 থেকে 2000 এতদিন পর্যন্ত এই যে বিভিন্ন ধরনের নেতার উদ্ভব হয়েছে, এর আগে দেখবেন 2019-20-তে প্যাবের নামে উদ্ভব হয়েছিল নেতারা, কোটি কোটি টাকা তারা তুলেছেন, কিন্তু তারা প্যারাটিচারদেরকে কিছু দিতে পারেননি, তাদের নিজেদের পকেট ভরেছেন। আবার 2021 20, 21, 22-এ আর একজন নেতা তৈরি হয়েছিলেন, ভাড়াটে নেতা, তিনিও তার পকেট ভরেছেন, কোনো মতেই প্যারাটিচারদেরকে কিছু দিতে পারেননি। আবার যিনি এসেছেন তিনি বাইরে থেকে দক্ষিণ 24 পরগনার ভাড়াটে নেতা এসেছেন, তিনিও পকেট ভরতে আছেন, কিন্তু দিতে পারেননি। তা আমরা কিন্তু নিশ্চিত যে আমি কোনো মতেই বলতে পারি না যে এই দিনে জিও হবে কি এই দিনেও এটা হবে। আমার দলের যিনি চেয়ারম্যান আছেন, আমার রাজ্যের সরকারের যিনি শিক্ষামন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন, তারাই একমাত্র বলতে পারবেন যে এই দিন জিও হবে, এই দিন পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে। ফলে সেই পর্যন্ত পার্শ্ব শিক্ষকদেরকে অপেক্ষা করতেই হবে। আমি অনুরোধ করব কোনো প্ররোচনায় পা না দিয়ে যে আজকে এসপিডি অফিসে অমুক গিয়েছে, আজকে অমুক গিয়েছে, তমক গিয়েছে, এগুলো সম্পূর্ণ ভুল বার্তা, সম্পূর্ণ ধুলো এবং সম্পূর্ণভাবে এটাকে নিজেদের মানে ক্যারিয়ার তৈরি করার জন্য, রাজনৈতিক ক্যারিয়ার তৈরি করার জন্যে কিছু স্বার্থান্বেষী মানুষ এটাকে পার্শ্ব শিক্ষকদেরকে ব্যবহার করছে। আপনারা এই ব্যবহার সামগ্রী হিসাবে কিন্তু ব্যবহৃত হবেন না। আপনাদেরকে আমি এই অনুরোধটা আমি বারবার করছি, আপনারা নিজেদের মতো করে ভাবনা চিন্তা করুন, করলে সরকার করবে, না করলে কেউ করতে পারবে না। ফলে সরকারের চিন্তা ভাবনা থেকে আপনারা দাঁড়িয়ে থাকুন। আমরা আমাদের দাবির যা দরকার, যেটা দরকার, আমাদের এখন একটাই আমাদের দাবি, সেটা হচ্ছে আমাদের একদম সামাজিকভাবে যাতে আর্থসামাজিক পরিবেশে আমরা বেঁচে থাকতে পারি, সেই ধরনের একটা ভাতা বৃদ্ধির আমরা দাবি রেখেছি। আপনাদেরকে মিলিয়ে দেব আমরা যে আমরা আমাদের কি দাবি রেখেছিলাম, সেই দাবি যে সম্পূর্ণটা আমাদের পূর্ণ করবেন সরকার, সেটাও আমরা বলতে পারবো না, সেটা একান্তই সরকারের নিজস্ব ম্যাটার। আমরা আমাদের সাংগঠনিকভাবে তাদের কাছে দাবি রেখেছি, সেই দাবিটা কি ছিল, ডেট, তারিখ, সময় দিয়ে আমরা আপনাদেরকে ঠিক সময়ে তুলে ধরবো, যেদিন নিঃসন্দেহে পার্শ্ব শিক্ষকদের হাসি মুখটুকু দেখা যাবে। এই একটা কথা আপনাদের কাছে আমি বারবার নতমস্তকে করজোড়ে অনুরোধ করছি। এই যে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের আজকে এই বার্তা, কালকে অমুক বার্তা, কালকে তমক বার্তা, এগুলো থেকে দূরে থাকুন। কারণ ঘোষণা যদি হয়, যদি জিও হয়ে থাকে, তাহলে সরকারের মন্ত্রী বলবেন, সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন, মাননীয় শিক্ষামন্ত্রী বলবেন। এই নয় যে কোনো একটা সাধারণ কোনো চুটকে হাতুড়ে সে বাহির থেকে বলতে পারবে বা কোনো আধিকারিক পর্যায়ে এটাকে বলে দেবে, এটা হতে পারে না, এটা হতে পারে না। এটা একদম পুরোপুরি জানবেন যে আপনাদেরকে দিয়ে টিআরপি বাড়ানো হচ্ছে, বিজনেস করা হচ্ছে। এটা আপনাদের কাছে লাস্ট রিকোয়েস্ট আমার, যে 26-এর আগে আমরা আশাবাদী, চরম আশাবাদী আমাদের সরকার আমাদের প্রতি সদয় হবেন। এক। দুই হচ্ছে বিভিন্নভাবে যে ধরনের কোথাও কোনো অর্থ দেবেন না, কোথাও কোনো চাঁদা দেবেন না, কোথাও আপনারা মিথ্যাচারে মানে গা ভাসাবেন না। আপনারা যেভাবে স্থিরভাবে, ধীরস্থিরভাবে বিশ্বাস রেখেছেন, আস্থা রেখেছেন, এবং এখন পর্যন্ত এটা নিশ্চিত যে যতই যে খবরটা পাঠাক, প্রত্যেকেই একটি কথা অন্তত বলেন, আমাদেরকে ফোন করে বলেন যে দাদা আপনারা না যতক্ষণ না বলবেন ততক্ষণ জানতে হবে সবাই ধোঁকাবাজি করছে, সবাই এটা নিয়ে ব্যবসা করছে। আমি আপনাদেরকে সেই বিশ্বাসের উপর রাস্তা রেখে আপনাদেরকে বলছি, আমি জীবনে কোনোদিন কাউকে মিথ্যা আশ্বাস দিইনি এবং আমি কাউকে কোনোদিন ডেট বা তারিখ বলতে পারিনি, কারণ আমার বলার ক্ষমতা নেই। এটা করবেন সরকার, সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী, তারাই একমাত্র বলতে পারবেন কবে ডেট প্রকাশ হবে বা কবে জিও প্রকাশ হবে। বাকি যারা বলছে তারা টোটাল নিজের ব্যবসা বানাচ্ছেন, ব্যবসা বাড়াচ্ছেন। আপনারা ব্যবসায়ীদেরকে অন্তত পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে নিয়ে আসার চেষ্টা করবেন না। নিঃসন্দেহে আমরা দলের প্রতি, সরকারের প্রতি আস্থা রাখি, 26-এর আগে আমরা মানে হাসি মুখটুকু দেখতে পাবো। এখন বাকিটা সরকারের ম্যাটার।
রমিউলদা, আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের চ্যানেলে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।